আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, প্রশ্ন হলো, রোজা রেখে অতিরিক্ত ঘুমালে কি রোজা রাখায় কোনো সমস্যা হবে বা রোজা কি মাকরুহ হয়ে যাবে? উত্তর হলো, রোজা রেখে কেউ যদি অতিরিক্ত ঘুমায় তাহলে তার রোজা নষ্ট হবে না। তবে রমজান মুমিনের জীবনের শ্রেষ্ঠ সময়, তাই একজন মুমিনের উচিত রমজানের বরকতময় সময়কে কাজে লাগানো। বিশেষ করে অতিরিক্ত ঘুম যেন ফরজ ইবাদত যেমন নামাজ থেকে দূরে না রাখে। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনদের জন্য রমজানের চেয়ে উত্তম কোনো মাস আসেনি এবং মুনাফিকদের জন্য রমজান মাসের চেয়ে অধিক ক্ষতির মাসও কখনো আসেনি। কেননা মুমিনগণ এ মাসে গোটা বছরের জন্য ইবাদতের শক্তি ও পাথায় সংগ্রহ করে, আর মুনাফিকরা তাতে মানুষের উদাসীনতা ও দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। এই মাস মুমিনের জন্য গনিমত আর মুনাফিকদের জন্য ক্ষতির কারণ। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।